আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 29 পারা সূরা মুলক এর 12 নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইয়াখশাউনা রাব্বাহুম, রবকে ভয় করে, বিল গায়ব, না দেখে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং বড় ধরনের পুরস্কার। আমার প্রিয় ভাইরা, এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম, আল্লাহ রব্বুল আলামিনকে আমাদেরকে না দেখে ভয় করতে হবে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিনকে আমরা দেখতে পাই না, তাকে না দেখে তাকে ভয় করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা রবকে না দেখে ভয় করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাগফিরাত দান করবেন এবং বড় ধরনের পুরস্কার দিবেন। আমার প্রিয় ভাইরা, পবিত্র কোরআনুল কারীমের 4 পারা সূরা আল ইমরান এর 102 নং আয়াতের মধ্যে স্পষ্ট জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমনিভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা উচিত, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ অন্যত্র আয়াতে বলেছেন, তোমরা মানুষকে ভয় করো না, ফালা ইয়াখশাউন্নাস, তোমরা মানুষকে ভয় করো না, ওয়াখশাউনি, শুধুমাত্র কেবলমাত্র আমাকে ভয় করো।